নমস্কার সকলকে, আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, tripura শিক্ষা দপ্তর থেকে আসা একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনাদের স্কুল কলেজ কবে থেকে খুলবে এবং আপনাদের যে পেন্ডিং পরীক্ষাগুলি রয়েছে কলেজের, এগুলি কবে থেকে হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা বন্ধুরা tripura একটা নিউজ পেপারে পাবলিশ করা হয়েছে, রাজ্যে 209টি বিদ্যালয় ক্ষতিগ্রস্ত। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রাজ্যে সাম্প্রতিক বন্যায় শিক্ষা দপ্তরের প্রায় 11 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে অমরপুর এবং দক্ষিণ tripura জেলা থেকে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ পাওয়া যায়নি। আজ মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী 209টি স্কুল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে পশ্চিম tripura জেলায় 10টি, সিপাহীজলায় 38টি, গোমতী জেলায় 43টি, দক্ষিণ tripura জেলায় 62টি, খোয়াই জেলায় 12টি, ধলাই জেলায় 22টি, ঊনকোটি জেলায় 18টি, উত্তর tripura জেলায় 4টি রয়েছে। তাছাড়া সাতচাঁদ ব্লকের জগৎরামপাড়া MC school এবং ভারতচন্দ্রনগর ব্লকের বনন্তপাড়া জেবি স্কুল ভূমি ধসের ফলে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাংবাদিক সম্মেলনে বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের অধিকর্তা জানান, বন্যায় রাজ্যের 239টি স্কুলে ত্রাণ শিবির খোলা হয়েছে। প্রায় 12,000 শিক্ষার্থীর বইপত্র নষ্ট হয়েছে। কিছু কিছু স্কুলে এখনও ত্রাণ শিবিরে চালু রয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্তের উপরেই পুনরায় স্কুল খোলার বিষয়টি জানানো হবে। তবে বন্যা কবলিত এলাকার স্কুলগুলির পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত করার পরেই স্কুলগুলি খোলা হবে। এসসিইআরটির অধিকর্তা এল দারলং জানায়, বন্যায় যে সমস্ত পড়ুয়াদের বইপত্র নষ্ট হয়েছে তাদের জন্য আগামীকাল থেকে বই পাঠানো শুরু হবে। পর্যাপ্ত বই এসসিইআরটিতে রয়েছে। সাংবাদিক সম্মেলনে উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা জানান, গত 22 তারিখ থেকে সমস্ত সরকারি ও বেসরকারি ডিগ্রি কলেজের ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। আইনের প্রবেশিকা পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার পরীক্ষা স্থগিত রাখতে অনুরোধ করা হয়েছে। অতিবৃষ্টির কারণে বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। মোহনপুরের স্বামী বিবেকানন্দ কলেজের রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। বগাফা পাবলিক লাইব্রেরিয়ান আসবাব এবং প্রায় 7,000 বই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে এখন পর্যন্ত জানা গেছে। ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে ত্রাণ শিবির খোলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন বন্যার মাধ্যমে tripura-র কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্য স্কুল কলেজ কবে নাগাদ খোলা হবে এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট দেয়নি। তো বন্ধুরা, এটাই tripura শিক্ষা দপ্তর থেকে আসা কিছু আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।